এইচএসি পরীক্ষা চলছে অনেকেই পরীক্ষার হলে একে অপরকে হেল্প করে অনেকে দেখে লেখে আর সুযোগ যদি ভালো পায় তাহলে মোবাইল থেকে দেখেও সমানে লেখে তারপরে বুক ফুলা পরীক্ষার হল থেকে বেরিয়ে চলে আসে এইভাবে নকল করা একে অপরকে সহযোগিতা করা মোবাইল দেখে লেখা ইসলাম অনুমোদন করে কিনা আচ্ছা যারা এই প্রশ্নগুলো করে তারা কি জানে না যে এটা খারাপ কাজ জানে কিন্তু সবাই মানে ওই যে আমরা আলোচনা করলে এটা রেফারেন্স হিসাবে দেখায় আর কি যে দেখো হুজুররা বলছে বাস মানে শরিয়ার যেহেতু বিষয় এখানে আসছে এজন্য কিন্তু আলোচনাগুলো জানতে চায় অনেকে দেখেন আল্লাহ রসুল সাল্লাহিসাল্লাম বলছেন যে ব্যক্তি আমাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে সে আমাদের দলভক্ত নয় আর যে ব্যক্তি আমাদের সাথে প্রতারণা করে মান গানা ফালাইসামিন না সেও আমার দলভক্ত নয় একটা অসুস্থ প্রতিযোগিতা চলতেছে বর্তমান সময়ে এবং একটা অসুস্থ জেনারেশন তৈরি হচ্ছে সামনের পৃথিবীতে কেমন নকল করে ভাই বুক ফুলে আবার বলে যে সারাদিন টিকটক করে এবার আমি যে ফাশ করবো এটা বুঝতে পারি নাই মানে সে যে পাশ করবে সে নিজেও কল্পনা করে না যে সে পাস করবে কি ছাত্র মাইরি আবার আরেকজন তো বলে মানে বাহির হয়ে বলে যে সালমান যে হেল্পটা করছে দোস্ত আমি কোনোদিন ভুলবো না তোরে এরকম কথা বলে আর যদি সুযোগ ভালো পাই তাহলে তো মাসাল্লাহ অ্যান্ড্রয়েড ফোন বাইরে থেকে নিয়ে তারপরে নকল করে এরকম দেখা যাচ্ছে অনেক সময় এরকম ঘটনা ঘটছে আপনি কি করলেন পরীক্ষাটা কেন নেওয়া হয় আপনার মেধা যাচাইয়ের জন্য সারা দিন পড়বেন না টিকটক করে বেড়াবেন রিলস ভিডিও করবেন নাচানাচি করে বেড়াবেন বন্ধুদের সাথে আড্ডাবাজি করবেন আর পরীক্ষার সময় যা নকল করবেন ইসলাম অনুমোদন করেন না নকল করে যদি চাকরি নেন সেই চাকরির উপার্জন খাওয়া আপনার জন্য হারাম নকল করে যদি পাশ করেন পাশ করার পরে যে ফ্যাসিলিটি আপনি পাবেন সেটা আপনার জন্য হারাম আপনি প্রতারক নিজের বিবেককে জিজ্ঞেস করেন আল্লাহ রসুল সাল্লু ভালি আসলাম সরাসরি নিষেধ করেছেন এবং আল্লাহ তালা কুরানুল কারিমে কি বলছে একটু খেয়াল করেন আল্লাহ তালা বলছেন আলাল আলাল তা তোমরা একে অপরকে সাহায্য সহযোগিতা করো সৎ কাজের ব্যাপারে অসৎ কাজের ব্যাপারে কেউ কাউকে তোমরা সাহায্য সহযোগিতা করো না এটা তো আল্লাহ তালা নিজে বলেছেন তা আপনি যে আপনার পাশের ফ্রেন্ডকে দেখাচ্ছেন জানের দোস্তকে দেখাচ্ছেন এ দোস্ত সাময়িকভাবে আপনাকে ভালো বললো আপনি আল্লাহ আদালতে কিন্তু অপরাধ করলেন আরেকটা বিষয় আপনাদেরকে বলি শুধু যে ছাত্ররা বা ছেলে মেয়েরা ছাত্রীরা যে নকল করে বিষয়টা এরকম না গ্রামাঞ্চলে অনেক সময় শহরাঞ্চলে কিছু কিছু জায়গায় দেখা যায় টিচাররা পর্যন্ত ছাত্রদেরকে হেল্প করে নকল করতে এটা আগে দেখা যায় তো এখন কমছে মানে টিচাররা ওই অন্য কেন্দ্রে যে পরীক্ষা হচ্ছে ওখানে পর্যন্ত চলে যায় হেল্প করার জন্য নানানভাবে তদবির করে এই ধরনের জিনিসগুলো ইসলাম অনুমোদন করে না এটা প্রতারণা আর কেন আপনি এমনটা করতেছেন আল্লাহর আদালতে কি আপনি দাঁড়াবেন না অবশ্য আপনাকে দাঁড়াইতে হবে দেখেন এই নকল পরীক্ষার ব্যাপারে সৌদি আরবের গ্র্যান্ড মুফতি শেখ বিনবাজ রহমতুল্লাহ আলাই তিনি বলছেন যে পরীক্ষায় নকল করা মানুষের সাথে লেনদেনের ক্ষেত্রে প্রতারণার মতোই হারাম এবং ন্যাটারজনক শেখ বিনবাজ রহমে তিনি বলছেন মানে এরা প্রতারক এবং এরা যদি হাদিস বলে সে হাদিস গ্রহণ করা যাবে না ভাই জানেন এরা যদি সাক্ষী দেয় এদের সাক্ষী গ্রহণ করতে হলে বার ভাবতে হবে এরা যদি কোনো কথা বলে সেই কথাটা যাচাই বাছাই না করে বিশ্বাস করা যাবে না তার মানে কী আপনি পাপিষ্ঠ একটা পাপিষ্ঠ সে পৃথিবীতে টিকে থাকবেন লজ্জা করেন আপনার উচিত না ভাই এগুলা কি একটা অসুস্থ প্রতিযোগিতা চলতেছে বুক ফুলায় বলে আর লজ্জা থাকা উচিত তো যে আমি দেখে পাশ করেছি নকল করে পাশ করেছি আপনি কীভাবে বলেন না দেখালে দোস্ত আজকে কিন্তু তোর খবর ছিল এরকম কেন এরকম কথাও বলে থাকে খাতা নিচ্ছে সেও কাটতেছে সেও কাটতেছে সেও কাটতেছে সেও কাটতেছে তো এইভাবে দেখে পরীক্ষায় পাশ করা নকল করা সাহায্য যে করবে সেও অপরাধী হবে যিনি লিখবে সে অপরাধী হবে যিনি নকল করবে সে অপরাধী হবে আর নকল করে এই ধরনের কোনো জায়গায় বিশ্ববিদ্যালয়ে আপনি ভর্তি হন অথবা চাকরি বাকরি করেন এটা আপনার জন্য কোনোভাবেই জায়েজ হবে না সুতরাং নকল থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে এবার আসেন ছেলে ছেলেমেয়েরা হুজুর মাথায় তো কুলায় না কীভাবে মাথায় কুলাবে পরীক্ষার আগে কলম পড়া নিতে আসে আমার মসজিদে মাহফিলে যায় কলম পড়া নেয় অনেকে হুজুর এসএসসি পরীক্ষা এইচএসি পরীক্ষা কলম পড়া দিয়া পাশ করতে চায় সারা বছর পড়াশোনা ঠিক মতো করে নাই শুধু কলম পড়া দিয়ে কি পাশ হবে হুজুর পড়ে তো গেলাম পরীক্ষার হলেতে কিছুই মনে আসে না এই সমস্ত মানুষ যারা আছে যাদের মাথার মধ্যে এই যে খালি ভুলে যায় মনে থাকে না জেহেন দুর্বল আপনাদেরকে একটা পলিসি শিখিয়ে দিই টিপস দিয়ে দিই যখনই পরীক্ষার হলে কোনো কিছু ভুলে যাবেন দুরশ্বরীফটা বেশি বেশি পড়বেন আল্লাহম্মদ সল্লা আলা মোহাম্মদ আল্লাহ সল্লা আলাহ মোহাম্মদ আমরা পরীক্ষিত একটা আমল আমার এবং আমাদের এই আমলটা যদি করেন ইনশাল্লাহ তালা আপনার ভুলে যাওয়া জিনিস আপনার মেধায় আসবে আল্লাহ তালা আমাদের সবাইকে গুণামুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন